ধর্মনগর মহকুমার পশ্চিম চন্দ্রপুর এলাকা থেকে আটক তিন বাংলাদেশী নাগরিক। তাদের কাছ থেকে উদ্ধার জাল আধার কার্ড। জানা যায়, প্রায় ছ মাস পূর্বে এই তিন বাংলাদেশী নাগরিক অবৈধভাবে ত্রিপুরায় আসে। ত্রিপুরায় আসার পর তারা দালালদের সহযোগিতায় প্রথমে বেঙ্গালুরু যায় এবং সেখানে গিয়ে মাথা পিছু পাঁচ হাজার টাকা করে দিয়ে জাল আধার কার্ড তৈরি করে নেয়। বেঙ্গালুরুতে কিছুদিন থাকার পর তারা কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় তিন মাস অবস্থান করে। তারপর তারা ত্রিপুরায় এসে ধর্মনগরের পশ্চিম চন্দ্রপুর এলাকার দালাল ইসলামের বাড়িতে আশ্রয় নেয়। ধর্মনগর থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুর এলাকা থেকে তিনজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। তারা দালালের হাত ধরে রাজ্যে এসেছে। দালালের নাম জানা গেছে, তবে দালালকে আটক করা যায়নি। ধৃত তিন বাংলাদেশি নাগরিক ছ মাস পূর্বে ভারতে আসে। বেঙ্গালুরু গিয়ে তারা জাল আধার কার্ড তৈরি করে নিয়েছে। তাদের নাম এমডি নূর আলম, মাহি উদ্দিন ও রাইহান মিয়া। বৃহস্পতিবার ধৃতদের আদালতে সোপর্দ করা হবে।
আজকে সকালে একটি ইনফরমেশন পেলাম যে ওয়েস্ট চন্দ্রপুরে তিনজন বাংলাদেশি জঙ্গল থেকে। তো আমরা সেই ইনফরমেশনে আমরা থানার স্টাফ পাঠানো হয়েছে, তারপর তারা জঙ্গল থেকে সার্চ করে পাওয়া গেছে। তিনজন বাংলাদেশি আমরা ডিটেন করা হয়েছে। এখন তাদের ডিটেনের পর এখন তাদের এগেনস্টে এফআইআর নেওয়া হবে ধর্মনগর পিএসএ, তারপর আগামীকালকে কোর্টে পাঠানো হবে।